আজান এত রাতে আজান দিলে পরে কব যে আমার, হ্যাঁ কব যে ওয়াজ করে না আজান দেয়। আরে কত ওয়াজ করলাম, গীবতের ওয়াজ করলাম, মিথ্যা কথার ওয়াজ করলাম, নামাজ পড়ার ওয়াজ করলাম, মাদ্রাসার ওয়াজ করলাম, কোরআন শিক্ষার ওয়াজ করলাম, আল্লাহর ভয়ের ওয়াজ করলাম, জান্নাতের ওয়াজ করলাম, জাহান্নামের ওয়াজ করলাম, কিয়ামতের ময়দানের ওয়াজ করলাম, পিতামাতার হক সম্পর্কে আলোচনা করলাম, মক্কা মদিনা নিয়ে ওয়াজ করলাম। এত ওয়াজ করার পরেও কিছু লোক আছে বলবে যে এই লোক বালা না, কথা না বালা, আমি তো বালা না, বালা লয়ে থাইকো। হ্যাঁ, তা আপনি বালা লয়ে থাকেন। এত ওয়াজ করার পরেও যদি কোন আমি বালা না, এত শত শত কোরআন শরীফের আয়াত বইলা বইলা ওয়াজ করি, হাদিস বইলা বইলা ওয়াজ করি, কোরআন হাদিস ছাড়া আমার ওয়াজ আপনি কিছু পাবেন নাকি? দুই একটা কথা মেসাল দেওয়ার জন্য, এছাড়া কোরআন হাদিস ছাড়া আপনার ওয়াজ শুনেই নাই। হ্যাঁ কোরআন হাদিস থেকে ওয়াজ করে না কি যে আমরা নিজে যাই কোন চাই কেমন লাগে তাইলে।
ভালো হবে কেমনে?
হ্যাঁ,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙছে,
ইব্রাহিম আলাইহিস সালাম তো ভালো কইব না, এতে মূর্তি ভাঙছে যে সুদ ঘুষের পক্ষে বিপক্ষে কইলে তো একটু নারাজ হবেই, যেরকম ঠিক না বে ঠিক।
মূর্তি
এই তো যার বিপক্ষে গেলে নারাজ হইতে পারেন। রাইতে আজান দেওয়া অনেকেই কয়, আরে যেই মানুষগুলো একটা পর্যন্ত বসে আছে একটু আজান দিতে কইছে, মনে করছে আজান দেওয়া নাকি হারাম।
দিব দিব।
দেখছেন, এই যে এমন একজন আলেম যদি আমারে কয় যে আপনি ফিরে দেন না, টাঙ্গাইলের এই মানুষগুলো আসছে, আপনি কথাটা ফিরে দেন না, আমি কি উঠা গেলে এটা তো বেয়াদবি মনে হয় আমার কাছে। যখন ঠিক না ঠিক, আমার ডাইনে বামে আলেমরা বসা, তারা যখন রিকোয়েস্ট করতেছে আজান দেওয়ার জন্য, আর কিছু লোক ফেসবুকে যে এই লোক ভালো না, তাহলে আপনি ভালো লোক থাকেন, আমি আজান দিয়ে আমার সে দোয়া ফাইলেই এটাই আমার জন্য আজাদের উসিলা হইতে পারে। যখন ঠিক না ঠিক, আল্লাহর নাম। আর মক্কা মদিনায় 6 ওয়াক্ত আজান হয়। কয় ওয়াক্ত? 6 ওয়াক্ত আজান হয়। আরে মানুষ এখন যেমন gojol শোনে, তেলাওয়াত শোনে, এমন ইউটিউবে গিয়ে আমাদের আজানও শোনে। না হলে আমি আর কারে আবার একটা আজান দিছি, এই আজান মিলিয়ন মিলিয়ন ভিউ হয় কেমন? আমি ইউটিউবে গিয়েও আমি আজান সার্চ দিয়ে শুনে, যখন ঠিক না ঠিক। আজান হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধ্বনি। এটা নিয়ে যারা বলবে যে আজান দেওয়া জায়েজ না রাইতে, কেন কিছু জায়েজ নেই, হারাম আসেনি? এর মধ্যে কোনো হাদিস আছে আজান দেওয়া হারাম? মক্কা মদিনায় 6 ওয়াক্ত আজান হয়, তাহাজ্জুদের আগেও আজান হয়, ঠিক না ঠিক ভাই? তাহাজ্জুদের আজান হয়, ওখানে মানুষ তাহাজ্জুদ পড়ে। তাহলে আজকে না হয় টাঙ্গাইল, আমি বাংলাদেশে 6 ওয়াক্ত হয় না, আজকে না হয় 1 ওয়াক্ত দিয়ে যায় টাঙ্গাইল ঘাটাইলে, যেরকম ঠিক না ঠিক। রাইত একটা বাজতে তাহাজ্জুদের সময় হয়ে গেছে। আমার মনে হয় অনেকে গিয়ে বাইর গিয়ে তাহাজ্জুদ পড়বে, ঠিক না ঠিক? আমার মনে হয় অনেকেই পড়বে, তাহলে তাদের জন্য একটু আজকে আজানটা দিয়ে দিয়েছে, এরকম ঠিক না ঠিক? কারি উবাইদুল হযরত একটা আজান দিতেন, সেই আজানটা আমি মসজিদে বেলালে গারে হারাই ওঠার আগে একটা মসজিদ আছে, সেখানে গেছি। সেখানের ইমাম সাহেব আমাদের বাংলাদেশের ইমাম সাহেব, যেরকম মারহাবা, বাংলাদেশের ইমাম, বাংলাদেশে অনেক ইমাম বিদেশ কাতারে আছে, বিভিন্ন দেশে আছে, সৌদি আরবেও আছে। উনি বলতেছেন আপনি আজান পাইছে আজকে, আপনি আজান দিবেন, যেরকম মারহাবা। আমাদের বাংলাদেশে টাঙ্গাইলের মানুষ আসলে তো আমি গাজীপুরের সন্তান, কেমন দেখা যায়, যেরকম ঠিক না ঠিক, কৃপণতা হবে, বাদ দিয়ে আমি এটা যাইতে পারি না। আসুন দিয়ে একটু জোরে আল্লাহ আকবার বলতে হবে, রাজি আছেন? প্রায় 2-2.5 ঘন্টা বললাম তো।
কাল তো কালকেও আছে, তো সেই জন্য একটু আল্লাহ আকবার বললে, আল্লাহ আকবার বললে ইমানদারের ইমানের জোর বাড়ে। কি কোন? ইমানদারের ইমানের জোর বাড়ে। তো আল্লাহ আকবার বলতে পারবেন তো? দেখি আমরা কত জোরে আল্লাহ আকবার কইতে পারেন। একটু মানে প্র্যাকটিক্যাল একটু আগে পরীক্ষা হয়ে যাক। জোরে কোন তো আল্লাহ আকবার তো না, তো জোরে কোন আল্লাহ আকবার। এবার দেখি প্রত্যেক লাইন শেষে আল্লাহ আকবার বলবেন। দেখি আমরা যতক্ষণ আছেন আমি দিই, আওয়াজ কমে গেলে শেষ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জুড়ে বলেন আমিন।